আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি M.S.Mannan vai আপনাদের সাথে আছি। আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরবের কাঁচামালের দোকান। সবজি, মুদি, মালামাল সব কিছুই পাবেন একই দোকানে। আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস সবই এক দোকানে পাওয়া যায়। সেই মালামালের কীরকম কী দাম, কীরকম কী বিক্রি করে, সেগুলো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। এখানে যাওয়ার জন্য আমাদের দেশে যেরকম রিক্সা, অটো, ভ্যান এগুলো পাওয়া যায়, কিন্তু সৌদি আরবে এগুলো পাওয়া যায় না। এখানে যেতে হলে প্রাইভেট কার নিয়ে যেতে হয়। চলুন তাহলে এবার আমরা একটা দোকানের ভিতরে ঢুকে দেখি। দর্শক, আমরা একটা দোকানের ভিতরে চলে আসলাম। এখানে কি কি পাওয়া যায় দেখি আমরা। প্রথমে আমরা দেখব এখানে কি কি সবজি আছে। এখানে দেখা যায় শসা, ভেন্ডি, বেগুন এসবটা পাওয়া যায়। তারপরে এখানে দেখা যায় আলু, পেঁয়াজ, রসুন সব কিছু। এর আমার ডান পাশে দেখা যায় বিভিন্ন প্রকারের মশলা আছে। এখানে আসলে সব কিছুই মুদিমালের সব কিছুই পাওয়া যায়। দোকানের ভিতরে কত সুন্দর পরিবেশ। তারপরে আমরা এইদিকে দেখব, এ জায়গায় বিভিন্ন প্রকারের রুটি, খাবার জিনিস আছে। আপনারা সব কিছুই পাবেন এখানে। দেখুন এখানে অনেক প্রকার দধি, মিষ্টান্ন আছে। তারপরে আমরা সামনে দেখব, এখানে আমাদের বিভিন্ন প্রকারের ডিম, এখানে ডিম সাজানো আছে। ডিমগুলো বেশিরভাগই চায়না থেকে আসে, এগুলি প্যাকেট করা থাকে। তারপরে এখানে দেখা যায় বিভিন্ন প্রকারের মাংস, মুরগির মাংস সব প্যাকেট করা, সব কিছুই প্যাকেটিং করা থাকে, এটা খোলা কিছু নাই। আর আপনারা এই জায়গায় আস্তা কিছু পাবেন না, এই যে পিস পিস করা। এখানে বিভিন্ন প্রকারের গরু মাংস, খাসির মাংস, উটের মাংস, দুব্বার মাংস সব কিছু পাওয়া যায়। এখানে পিস পিস করা আছে, আপনি কোন সাইজের মাংস নিতে চান তাও দেওয়া আছে, দেখছেন এখানে। তারপরে সামনে আছে জায়গায় মাছ, বিভিন্ন প্রকারের মাছ। আপনি যেই মাছ চান, এখানে বরফ দেওয়া প্যাকেট করা মাছ আছে, বিভিন্ন প্রকার চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ, কই মাছ, সব প্রকারের মাছ এ জায়গায় পাওয়া যায়। আপনার যা যা নিত্য প্রয়োজন খাওয়ার জন্য সব কিছুই পাওয়া যাবে এখানে। আমরা একসাথে চারজন এসেছি আমরা কিছু বাজার করার জন্য। আমরা যাবার সময় এই জায়গায় কিছু বাজার করে নিয়ে যাব আমাদের খাওয়ার জন্য।
তারপরে আমরা চারজন মিলে নাস্তা খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে বসলাম। এখানে দেখুন একটা পানির বোতল, এই পানিটার দাম হচ্ছে 2 টাকা বা সৌদির 2 রিয়াল, আমাদের দেশের 66 টাকা। তারপরে এই জায়গায় একটা প্রচলিত আছে, খাবার জন্য সবাই একটা পলিথিন বিছানো হয় নিচে, কিছু পড়লে সেটা তারা পলিথিনটা গুছিয়ে নিয়ে যাবে। আমরা চারজনে খুব সুস্বাদু খাবার খেতে আসি। এখানে মাত্র 10 রিয়ালের খানা আমরা চারজনে মিলে খাওয়ার জন্য এনেছি। দেখুন 10 রিয়ালের খাবার, এটা বাংলাদেশে কখনোই পাওয়া যাবে না। আমাদের 10 রিয়ালের খাবারই আমাদের চারজনের ভরপুর আমরা খেতে পারবো। দেখুন, আর এই জায়গায় খাবারগুলো খুব টেস্ট, এ জায়গায় কোনো বাসি খাবার নেই আমাদের দেশের মতন। দেশে তো অনেক বাসি জিনিসও তারা আমাদের থেকে লুকিয়ে আমাদের খানার জন্য রেখে, এই জায়গায় কিন্তু সব কিছু তরতাজা তাজা, কোনো বাসি জিনিস নেই।
এখানে আমরা 8টা পুরি, 8টা জিলাপি খাওয়ার জন্য এনেছি এবং এক বোতল পানি। 8টা পুরি হলো 4 রিয়াল, আর 8টা জিলাপি হচ্ছে 4 রিয়াল, আর একটা পানি 2 রিয়াল। মোট 10 রিয়ালের খানা আমরা চারজন মিলে খাবো। এই চারজনে মাত্র 10 রিয়ালের খানা খাইতেছি। দেখুন খুব সুন্দর সুস্বাদু খানা আমরা চারজনে মিলে খাইতেছি। আমরা খুব মজা করে, আমরা চারজনেই কিন্তু সৌদি আরবের নতুন, আমরা চারজনই খানা খাইতে এসেছি একটা রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টটা হলো বাংলাদেশি রেস্টুরেন্টও আমার সৌদি আরবে আসে, কিন্তু নিয়মকানুন সব কিছুই সৌদি আরবের।
দর্শক, এবার আমরা বাসায় চলে যাব। আপনারা চাইলে এখানে আসতে পারেন। এ জায়গায় সব দিকে শান্তি আছে, শুধু একটাই সমস্যা, সেটা হলো গরম, প্রচণ্ড গরম। আপনারা কিছুদিন থাকলেই গরমটা আমাদের শরীরের সাথে ম্যাচিং হয়ে যাব। এই জায়গায় সবচাইতে পাওয়া আমাদের সব জীবনে সবচেয়ে পাওয়া জিনিস সেটা হলো আমাদের এটা নবী রাসূলের দেশ। আমরা চাইলে এখানে হজ করতে পারি, এটাই আমাদের সবচেয়ে বড় পাওনা। আপনারা চাইলে এখানে আসতে পারেন। দর্শক, এই ধরনের সৌদি আরবের বিভিন্ন জায়গার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমরা সবাই সবার জন্য দোয়া করি যেন সবাইকে আল্লাহর ঘরটি তওয়াফ করার জন্য সুযোগ দেয়। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।